S competition present বাসি থেকে।
এই যে বাহাদুর দা এখানে বক্স বানছে, সুজয় সুব্রত স্যার স্যার, ঠিক আছে। বাষট্টি বাষট্টি পিস চং আছে, সুজয় দা আছে, বাহাদুর দা অপারেটার, ডন লোক, হাফ প্যান্ট পরে ডন। এই যে মেশিন সেট আপ এগুলি, ঠিক আছে। এলএক্স এলএক্স বত্রিশ সাত পিস, এঙ্কর সাত হাজার তিন পিস, হুড়কা জাম করা মেশিন সেট আপ, উইনেট চং বাষট্টি পিস, ফোরটি বাঁধা চলছে। হুম কেরপা মামেগো।
তোর মায়ের গাড়ি লিখে ঢুকিয়ে দিবি।
এই যে লেবার লোকরা দেখতে এসছে আমাদের মাইক, ঠিক আছে। গঙ্গা বাবু জনগণের ছেলে, ঠিক আছে। চিমকান্ডি লোক। এই যে মেশিন বাঁধা সাংঘাতিক ট্রলি।
তোমার ওটে, তোমার ওটে। হ্যাঁ।
হ্যালো।
তোমার ওটে, তোমার ওটে। হ্যাঁ।